নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। আজকে আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে কোনো রান্না বান্না নয় বন্ধুরা, ভিডিওটা দেখেই তো বুঝতে পারছো আজকে একটু অন্যরকম ভিডিও দিয়েছি, সবাই দেখতে থাকো। আশা করি সম্পূর্ণ ব্লগটাই তোমাদের কাছে ভালো লাগবে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছ সবাইকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা দেখো হাঁসগুলো না জলের মধ্যে কিভাবে স্নান করছে, দেখে তো খুব ভালো লাগলো, তাই তোমাদের কাছে একটু শেয়ার করে দিলাম, সবাই দেখতে থাকো। আমি ভিডিওগুলো করছি আসাম থেকে। আমার চ্যানেলের নাম হয়েছে Swapna vlogs। সবাই আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করো প্লিজ, সবার কাছে এটাই অনুরোধ করছি। সবাই এভাবে পাশে থাকো, আমিও তোমাদের পাশে আছি।
হ্যালো, পার্সেল আইছে, সুভাষ ফার্মেসি। হ্যাঁ।
দেখো আমাদের এদিকে প্রচুর গরম, এতটা রোদ উঠেছে। ভিডিওগুলো ছেলে ঘুরতে গিয়েছিল তখনই করে নিয়ে আসলো ভিডিওগুলো। দেখতে থাকো সবাই, আজকের ভিডিওটা কিন্তু খুব সুন্দর করে বানিয়ে দিয়েছি। আকাশের চারিদিকের দৃশ্যটা দেখলে তো মনে হয় অনেকটা অপরূপ দৃশ্য। তোমরা সবাই একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো। ভিডিও শেষে সবাই একটা কমেন্ট করে দিও। ভিডিওটা দেখতে দেখতে যদি কিছু অংশ ভালো লাগে তাহলে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও, আর like comment share করে দিও। ভিডিওটা সবাই ফুল ওয়াচ করে দিও। অনেকে কিন্তু আছো ভিডিওতে ঢুকো আর শুধু কমেন্ট করে চলে যাও, এগুলো করবে না প্লিজ, সবাইকে বলছি। আমাদের একটা ভিডিও করতে কিন্তু খুবই কষ্ট হয়। তোমাদেরও চ্যানেলের ক্ষতি হয় এইভাবে করলে, আমাদেরও ক্ষতি হয় বন্ধুরা, প্লিজ কেউ এইরকম করো না, সবাইকে বলছি।
সবাই সবার পাশে থাকো, সবাই সবাইকে একটু বেশি বেশি করে সাপোর্ট করো, তাহলে সবাই একসাথে আমরা এগিয়ে যেতে পারবো। সবাই তো কষ্ট করছো বন্ধুরা। কে কিভাবে ভিডিও দেখছো সব কিছুই ধরতে পারা যায় বন্ধুরা, বুঝতে পারছো তো? সব কিছুই চ্যানেলে উঠে। সবাই ভিডিওগুলো ফুল ওয়াচ করে দিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এরকম করাটা কিন্তু ঠিক নয় বন্ধুরা, যে ভিডিও টেনে টেনে দেখছো, ভিডিও স্কিপ করে যাচ্ছ, এগুলো কিন্তু ঠিক নয়। আমি তো যার ভিডিও দেখি ফুল ওয়াচ করে দেই, তোমরা কেন এরকম করবে বলো তো? সবাই তো ভিডিও দেখতে কষ্ট হয়, বানাতেও কষ্ট হয়। দেখার ইচ্ছা না থাকলে তাহলে ভিডিও দেখো না, এইভাবে টেনে টেনে কেন ভিডিও দেখছো তোমরা?
হ্যালো, পার্সেল আইছে। সুভাষ ফার্মেসি। হ্যাঁ?
সবাই ভিডিওগুলো দেখতে থাকো, ভিডিওগুলো দেখে like, comment, share করে দিও, বন্ধু হয়ে পাশে থেকে যেও। আবার পরবর্তীতে কোনো এক ভিডিওর সাথে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই। ভিডিওটা সবাই দেখে দিও প্লিজ সবাইকে।